ইতিহাসের অন্যতম কালো একটি অধ্যায়ের নাম হচ্ছে Epstein ফাইল। এই ভয়ঙ্কর চক্রের কেন্দ্রবিন্দুতে যে নামটি উঠে আসে সেটি হচ্ছে জেফ্রি Epstein, একজন বিলিয়নার যার বন্ধু তালিকায় ছিলেন বিশ্বের নামকরা রাজনীতিবিদ, বিজ্ঞানী এবং ক্ষমতাধর ব্যবসায়ীরা। কিন্তু প্রশ্নটি হচ্ছে, এই বন্ধুত্ব কি শুধুই সামাজিক সম্পর্ক ছিল, নাকি ছিল এক ভয়ঙ্কর ব্ল্যাকমেল সাম্রাজ্যের অংশ?
If you all each had one word or sentence, how would you describe Jeffrey Epstein?
A master manipulator.
A charismatic monster.
A master manipulator. Very cruel. And that's why it was so terrifying.
সম্প্রতি লিক হওয়া Epstein ফাইলসের কিছু ছবি এবং নথি আবারও নতুন করে আলোড়ন তুলেছে। সেই ফাইলগুলোতে ধরা পড়েছে এমন সব মুখ যাদের নাম একসময় উচ্চারণ করাও ছিল অকল্পনীয়। কিন্তু এই ফাইলগুলো কেন এত রহস্যময়? কেন এর বড় একটি অংশ আজও জনসম্মুখে আসেনি? সবথেকে ভয়ঙ্কর প্রশ্ন হচ্ছে, এই ফাইলগুলোর ভেতরে লুকিয়ে থাকা তথ্য কি শুধু কিছু ব্যক্তির পতনের কারণ হবে, নাকি এটি বদলে দিতে পারে পুরো পৃথিবীর ক্ষমতার ভারসাম্য? আজকের ভিডিওতে আমরা জানব Epstein ফাইলসের অজানা রহস্য, লুকানো সত্য এবং কেন অনেকে মনে করেন এই একটি ফাইলই পৃথিবীর ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। দেখুন বন্ধুরা, জেফ্রি Epstein ছিলেন একজন এমন ব্যক্তি যার আঙুলের ইশারায় পৃথিবীর প্রভাবশালী মানুষেরা উঠা বসা করত। তার ব্যক্তিগত একটি দ্বীপে নিয়মিত যাতায়াত ছিল প্রভাবশালী রাষ্ট্রপ্রধান, রাজপরিবারের সদস্য এবং খ্যাতনামা বিজ্ঞানীরা। তার বিরুদ্ধে ওঠা শোষণের অভিযোগের ভিত্তিতে দু হাজার আট সালে পুলিশ প্রথমবারের মতো জেফ্রি Epstein কে গ্রেফতার করতে সক্ষম হয়। কিন্তু বিস্ময়কর বিষয় হচ্ছে, এত ভয়াবহ অভিযোগ থাকা সত্ত্বেও এক অদৃশ্য শক্তির ছায়ায় তিনি পেয়ে যান অবিশ্বাস্য আইনি সুবিধা। এমনকি কারাবন্দী অবস্থাতেও দিনের বড় একটি অংশ তিনি কাটাতেন নিজের অফিসে। তখনই বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে যে Epstein এর এই অস্বাভাবিক আইনি সুবিধার পেছনে ছিল বিশ্বের কিছু ক্ষমতাবান ও প্রভাবশালী ব্যক্তির হাত। এরপর দু হাজার উনিশ সালে একই অভিযোগের ভিত্তিতে যখন তাকে দ্বিতীয়বারের মতো গ্রেফতার করা হয়, তখন সবাই অনুমান করে নিয়েছিল এবার Epstein সব রহস্য ফাঁস করে দিবেন। কিন্তু ঠিক তখনই ঘটে আরেকটি অবিশ্বাস্য ঘটনা। কারাবন্দী অবস্থায় জেলের ভেতর থেকেই উদ্ধার করা হয় জেফ্রি Epstein এর নিথর দেহ। জেল কর্তৃপক্ষ জানায় এটি আত্মহত্যা, কিন্তু সঙ্গে সঙ্গেই প্রশ্ন উঠতে শুরু করে Epstein কেন এমনটা করতে যাবে? তখনই গুঞ্জন ছড়িয়ে পড়ে, যদি সে মুখ খুলত তাহলে বিশ্বের বহু প্রভাবশালী ব্যক্তির ক্ষমতা, সম্মান এবং সাম্রাজ্য এক মুহূর্তেই ধ্বংস হয়ে পড়ত। কারণ তার কাছে ছিল এমন কিছু ফাইল যেগুলো জনসম্মুখে এলে বিশ্বের গণ্যমান্য মানুষেরা আর কখনো মুখ দেখানোর সুযোগই থাকত না। তাহলে কি সেই কারণেই Epstein এর মুখ চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছিল? বন্ধুরা, Epstein এর কর্মজীবনের শুরুটা হয়েছিল একজন সাধারণ গণিত শিক্ষক হিসেবে। সেখানেই এক ধনী অভিভাবকের সঙ্গে তার পরিচয় হয়। সেই সান্নিধ্যের সূত্র ধরে তিনি একটি ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানিতে যোগ দেন। আর সেই প্রতিষ্ঠানে কাজ করার সময় ধীরে ধীরে তার যোগাযোগ গড়ে ওঠে বিশ্বের বিলিয়নার ও প্রভাবশালী মহলের সঙ্গে। এই প্রভাবশালী মহলের মধ্যেই একজন ছিলেন লেসলি ওয়েক্সনার। ভিক্টোরিয়া সিক্রেটের মতো বিশাল ব্র্যান্ডের মালিক এই বিলিয়নার। অনেকের মতে তিনি ছিলেন Epstein এর প্রথম বড় শিকার। নিরিবিলি ও একাকিত্বপ্রবণ এই মানুষটি সহজে কাউকে বিশ্বাস করতেন না, কিন্তু একবার যাকে বিশ্বাস করতেন তাকে দিতেন পূর্ণ আস্থা। আর ঠিক এই দুর্বল জায়গাটাকেই নিখুঁতভাবে কাজে লাগিয়েছিল Epstein. ওয়েক্সনারের সান্নিধ্যে থাকার সময়ে Epstein গভীরভাবে বুঝে নেয় ধনীদের মনস্তত্ত্ব। সে অনুধাবন করে তাদের আসল প্রয়োজন কি, কিভাবে তারা বিশ্বাস করে এবং কিভাবে সেই বিশ্বাসকে নিয়ন্ত্রণ করা যায়। এই বিশ্বাসের ওপরে ভর করে ওয়েক্সনার তার বিশাল সম্পদের দেখভালের সম্পূর্ণ দায়িত্ব তুলে দেন Epstein এর হাতে। অনেকের মতে এই অগাধ সম্পদই ছিল Epstein এর ক্ষমতা ও প্রভাব বিস্তারের মূল চাবিকাঠি। এই অঢেল অর্থ দিয়ে Epstein শুধু নিজের ব্যাংক ব্যালেন্সই বাড়াননি, তিনি গড়ে তুলেছিলেন প্রাইভেট জেট, বিলাসবহুল ম্যানশন এবং সমুদ্রের মাঝখানে একটি নির্জন দ্বীপ। উনিশশো আটানব্বই সালে তিনি এই দ্বীপটি প্রায় আট মিলিয়ন ডলারে কিনেছিলেন। ক্যারিবিয়ান সাগরের ইউএস ভার্জিন আইল্যান্ডের অন্তর্ভুক্ত এই দ্বীপটির আয়তন ছিল মাত্র পঁচাত্তর একর। এই দ্বীপে ছিল বিলাসবহুল বাংলো, গেস্ট ভিলা, দুইটি সুইমিং পুল, জিমনেশিয়াম এবং একটি হেলিপ্যাড। আর এই সম্পত্তিগুলোই ধীরে ধীরে পরিণত হয় বিশ্বের ক্ষমতাবানদের এক গোপন মিলন মেলায়। রাজনীতিবিদ থেকে শুরু করে বিজ্ঞানী, বিলিয়নার থেকে শুরু করে রাজ পরিবারের সদস্য, সবারই নিয়মিত যাতায়াত ছিল Epstein এর সেই দ্বীপে। আর সেই দ্বীপের নাম ছিল লিটল সেন্ট জেমস। সেখানে যাতায়াত কোনো সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব ছিল না। মনে করতে পারেন স্কুইড গেমের মতো। সেই দ্বীপটি খুঁজে পাওয়া বড় মুশকিল ছিল। তবে ধনীরা চাইলে তো পৃথিবীর যে কোনো ফাইভ স্টার রিসোর্টে যেতে পারতেন, আর প্রাইভেট জেটও তাদের কাছে ছিল একেবারে স্বাভাবিক বিষয়। তাহলে প্রশ্ন হচ্ছে, কিসের টানে তারা বারবার Epstein এর সেই নির্জন দ্বীপে আসা যাওয়া করতেন? Epstein এর আতিথেয়তার আড়ালে লুকিয়েছিল এক সূক্ষ্ম পরিকল্পনা। দ্বীপের প্রতিটি ঘরে, প্রতিটি কোণায় লুকানো ছিল হাই ডেফিনেশন ক্যামেরা। অতিথিরা যখন বিতর্কিত কার্যকলাপে মগ্ন থাকতেন, তখন সেই প্রতিটি মুহূর্ত গোপনে রেকর্ড করা হতো। এই তথ্য ভবিষ্যতে তাদের সামাজিক ও রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করার জন্য যথেষ্ট ছিল। অর্থাৎ লিটল সেন্ট জেমস ছিল এক ধরনের ডেটা কারখানা, যেখানে বিলাসিতার প্রলোভন দেখিয়ে প্রভাবশালী মানুষদের দুর্বলতাকে বন্দী করা হতো। তবে জেফ্রি Epstein একা এই বিশাল সাম্রাজ্য গড়ে তোলেননি। তার এই অন্ধকার নেটওয়ার্কের মূলে ছিলেন একজন নারী, গিজলেন ম্যাক্সওয়েল। তিনি ছিলেন Epstein এর সবথেকে ঘনিষ্ঠ সহযোগী। তদন্তকারীদের মতে গিজলেনের কাজটি ছিল অনেকটা একজন ম্যানেজারের মতো। Epstein ও গিজলেনের মূল লক্ষ্য ছিল অল্প বয়সী তরুণীরা। এদের অনেকেই আসত সাধারণ পরিবার থেকে, যাদের চোখ ভরা স্বপ্ন, ভালো জীবনের আকাঙ্ক্ষা আর ভবিষ্যৎ বদলে দেওয়ার আশা ছিল। গিজলেন নিজেই এই মেয়েদের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশতেন, ধীরে ধীরে তাদের আস্থা অর্জন করতেন। মডেলিং ক্যারিয়ার কিংবা উচ্চশিক্ষার স্বপ্ন দেখিয়ে তিনি তাদের নিয়ে যেতেন অ্যাপস্টিনের সেই প্রাইভেট দ্বীপে। আর সেখানে সাধারণ কোনো অতিথি নয়, আমন্ত্রণ জানানো হতো শুধুমাত্র বিশ্বের প্রভাবশালী বিলিয়নার, রাজনীতিবিদ এবং তারকাদের। অ্যাপস্টিনের এই দ্বীপটি ছিল এমন এক নির্জন ও সুরক্ষিত স্থান, যেখানে ব্যক্তিগত আতিথেয়তা মানে ছিল সম্পূর্ণ গোপনীয়তা। সেখান থেকে কোনো খবর বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ছিল। আর ঠিক এই কারণেই বিশ্বের নামকরা মানুষরা বারবার ছুটে আসতেন এই দ্বীপে। Epstein ভালোভাবেই জানতেন, টাকা দিয়ে হয়তো মানুষকে কেনা যায়, কিন্তু গোপন তথ্য দিয়ে যে কাউকে আজীবন হাতের পুতুল বানানো সম্ভব। এই কারণেই সেই নির্জন দ্বীপে কি কি বিতর্কিত কর্মকাণ্ড হতো আর কারা সেখানে নিয়মিত যাতায়াত করত, সবকিছু সযত্নে রেকর্ড করা হতো। প্রত্যেকটি মুহূর্তের ভিডিও, প্রত্যেক আচরণের ডকুমেন্টেশন, এটাই ছিল তার প্রকৃত ক্ষমতার উৎস। তবে Epstein ধরা পড়ার পর আদালতের নির্দেশে সেই গোপন নথিগুলো উন্মোচনের চেষ্টা করা হয়, আর সেখান থেকেই উঠে আসে এমন কিছু নাম যা পুরো বিশ্বকে স্তম্ভিত করে দেয়। তবে এখানে নাম থাকা মানে সরাসরি অপরাধে যুক্ত এমন নয়, অনেক ক্ষেত্রেই তারা ছিলেন এপস্টিনের পরিচিত বা ব্যবসায়িক সহযোগী। এই তালিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রুর নামও উঠে এসেছে। নথিপত্র এবং ফ্লাইটের রেকর্ড অনুযায়ী তারা বিভিন্ন সময়ে অ্যাপস্টিনের ব্যক্তিগত বিমানে ভ্রমণ করেছেন কিংবা তার আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাজপরিবারের সদস্য হওয়ার কারণে প্রিন্স অ্যান্ড্রুর সংশ্লিষ্টতা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে সবথেকে বেশি সমালোচনা করা হয়, যা নিয়ে তিনি পরবর্তীতে প্রকাশ্যে আইনি লড়াইয়ের সম্মুখীন হন। এছাড়াও এই ফাইলে উঠে এসেছে বিল গেটস এবং ইলন মাস্কের নাম। রিপোর্ট অনুযায়ী বিল গেটস বিভিন্ন সময়ে অ্যাপস্টিনের সঙ্গে দেখা করেছিলেন, মূলত দাতব্য কাজের জন্য ফান্ড সংগ্রহের উদ্দেশ্যে। এছাড়া রিপোর্ট বলছে, এক তরুণীর সাথে অবৈধ মেলামেশার কারণে বিল গেটস গোপন রোগে আক্রান্ত হয়েছেন। ফাইলগুলোতে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প, বিল গেটসের নামই নয়, উঠে এসেছে আরও বহু নাম, বিখ্যাত বিজ্ঞানী, প্রভাবশালী রাজনীতিবিদ এবং ক্ষমতাধর ব্যবসায়ী, যাদের অনেকেই আজ জনসাধারণের প্রশ্নের মুখে। দু হাজার উনিশ সালে Epstein যখন দ্বিতীয়বারের মতো ধরা পড়েন, তখন এফবিআই অত্যন্ত গোপনীয়তার সঙ্গে নিউ ইয়র্কের ম্যানহ্যাটনে তার বিলাসবহুল বাড়িতে অভিযান চালায়। সেই অভিযানে এফবিআই যা খুঁজে পায় তা ছিল অকল্পনীয়। বাড়িটির ভেতর থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ হার্ড ড্রাইভ, শত শত সিডি এবং ডেটা স্টোরেজ ডিভাইস। এই ডিজিটাল ডিভাইসগুলোতে ছিল হাজার হাজার ভিডিও ফুটেজ এবং ছবি। তদন্তকারীদের মতে এই হার্ড ড্রাইভগুলোই ছিল অ্যাপস্টিনের সব থেকে বড় অস্ত্র। তবে যখনই মনে করা হচ্ছিল যে এবার সত্য ফাঁস হয়ে যাবে, ঠিক তখনই ঘটে যায় ইতিহাসের অন্যতম এক ট্র্যাজেডি, যা আজও এক অমীমাংসিত রহস্য। দু হাজার উনিশ সালের দশই আগস্ট ম্যানহাটনের অত্যন্ত সুরক্ষিত মেট্রোপলিটন কারেকশন সেন্টার থেকে উদ্ধার করা হয় জেফ্রি এপস্টিনের নিথর দেহ। সরকারি নথিতে ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে উল্লেখ করা হলেও ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হয় এক গভীর ধোঁয়াশা। সাধারণ মানুষ থেকে শুরু করে ফরেনসিক বিশেষজ্ঞরা প্রশ্ন তুলতে থাকেন, জেল কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছে ঘটনাটি কি আসলেই তেমন ছিল, নাকি এটি ছিল এক বিশাল সত্যকে চিরতরে আড়াল করার জন্য সুপরিকল্পিত এক নীল নকশা। কারণ এই ঘটনাকে ঘিরে সবচেয়ে বড় রহস্য তৈরি হয় সিসিটিভি ফুটেজ নিয়ে। জেলের সেই নির্দিষ্ট করিডোরের ফুটেজ খতিয়ে দেখা হলে দেখা যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তের প্রায় এক মিনিটের ফুটেজ রহস্যজনকভাবে গায়েব। জেল কর্তৃপক্ষের দাবি ছিল এটি একটি কারিগরি ত্রুটি, কিন্তু প্রশ্ন ওঠে পুরো জেলের সব ক্যামেরা ঠিক থাকলেও জেফ্রি এপস্টিনের সেলের সামনের ক্যামেরাটি কেন কিছুক্ষণের জন্য কাজ করা বন্ধ করে দিয়েছিল? এটি আসলেই কি কাকতালীয় নাকি নিছক ষড়যন্ত্র? এই প্রশ্নগুলো আজও বিশ্ববাসীকে তাড়িয়ে বেড়ায়। ময়নাতদন্ত রিপোর্টেও কিছু অস্বাভাবিক চিহ্ন উল্লেখ করা হয়েছে। সেই রাতে সেলের সামনে দায়িত্বে থাকা গার্ডদের আচরণও কিছুটা অস্বাভাবিক হিসেবে রিপোর্ট করা হয় এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে বিভিন্ন তদন্ত পরিচালিত হয়। জেফ্রি Epstein যদি আজ বেঁচে থাকতেন তাহলে হয়তো আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি সমস্ত কিছু ফাঁস করে দিতেন। জেফ্রি Epstein হয়তো এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তিনি রেখে গেছেন এমন কিছু ভয়ঙ্কর তথ্য যেগুলো আজ বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর এই অজস্র গোপন তথ্যের ভাণ্ডারই ইতিহাসে পরিচিত হয়ে আছে Epstein Files নামে। সম্প্রতি বেশ কিছু ফাইল রিলিজ করা হলেও এখনও হাজার হাজার ফাইল রয়েছে যেগুলো প্রকাশ করা হয়নি। এই তথ্যগুলো অত্যন্ত সংবেদনশীল এবং এতে এমন অনেক ব্যক্তির ব্যক্তিগত গোপনীয়তা জড়িত রয়েছে যারা সরাসরি কোনো অপরাধের সঙ্গে যুক্ত নন। পর্দার আড়ালে এমন সব মানুষের কুকীর্তি রয়েছে যেগুলো সত্যি অনেক ভয়ঙ্কর। অনেক বিশেষজ্ঞ বলাবলি করছে যে আমেরিকা তার শেষ সময় পার করছে। আমেরিকার পতন হতে আর বেশি দেরি নেই। মুখোশের পেছনে তাদের আসল চেহারা বিশ্ববাসী এখন জেনে গিয়েছে। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।